Hello everyone, welcome to my YouTube channel Bandana Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি, সেটা হলো হাতে মেখে মৌরলা মাছের চচ্চড়ি। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে রেসিপিটা এবং পুরোটা জুড়ে আপনারা থাকবেন এটা আমি জানি। চলুন শুরু করা যাক। এই যে মৌরলা মাছ লাগছে 200 গ্রাম মতো, আগেই ধুয়ে রেখেছিলাম, একদম টাটকা মাছ। এই মাছটা খুব উপকারী খাওয়া শরীরের পক্ষে। আর এই যে পেঁয়াজ কুচি লাগছে, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো আর 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। বেশি কিছু লাগছে না, নুন লাগছে পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব 1 চামচ করে, নুনটা 1.5 চামচ, আর সর্ষের তেল 25 গ্রাম। এটা একদম হাতে মেখে জাস্ট কড়াতেই মাছটা নিয়ে নিচ্ছি। তারপরে সব একে একে দিতে থাকবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একদম দারুণ টেস্ট হয়েছিল এটা। টমেটো, কাঁচা লঙ্কা আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, দিয়ে খাবেন, খুব কম সময় হয়ে যাবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে এবারে মাখাবো। এটা যেহেতু আমি কড়াতে করব তাই কড়াতে মাখিয়ে একদম বসিয়ে দেবো গ্যাস জ্বালিয়ে। আর সময়ও কম, দারুণ খেতেও টেস্ট। নাহলে মাছের ঝাল করলে মাছ ভাজতে হবে, আর তারপরে মশলা কষিয়ে মাছটা দিয়ে রান্না করতে হবে, সেটা অনেক ঝামেলার ব্যাপার। কেউ বাড়িতে কেউ আসলে চট করে এইভাবে রান্না করে দিতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে হাতে মেখে। আর হাতে যে সব কিছু মেখে নিচ্ছি ভালো করে, আপনারাও ভালো করে মেখে নেবেন। মাখার ওপরেই টেস্ট, যেহেতু এটা মশলা কষানো হবে না। এই যে টমেটোগুলো একটু ছোট ছোট করে কাটলে ভালো হতো আর একটু, তাই আমি একটু হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আর কোনো রকম পেস্ট ব্যবহার করবেন না, তাহলে টেস্টটা এটা পাবেন না। আমি তাই কোনো পেস্ট ব্যবহার করিনি, সব এমনি কুচিয়ে দিয়ে দিয়েছি। যে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে গ্লাভস পরেও মাখতে পারেন বা চামচের সাহায্যে। এই যে এবারে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়াটা। এই চামচ দিয়ে একটু ঠিক, সরি খুন্তি দিয়ে একটু ঠিক করে নিচ্ছি। আমি জানি পুরোটা জুড়ে আপনারা থাকবেন, এত দূর পর্যন্ত যারা আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে মাছটা হচ্ছে, হতে বেশি সময় লাগেনি, 10-15 মিনিট। এই যে একটু জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, একবারে মাখা মাখা ভালো লাগবে না তাই একটু জল দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যে জলটা ফুটছে, অনেকে জল দেয় না, আপনাদের ওপর নির্ভর, দেবেন কি দেবেন না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেশ বা দেশের বাইরে থেকে যারা যারা দেখছেন সবাই একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদের পরিবারে পৌঁছে যাব। এই যে হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.